আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ফেরেশতাদেরকে, ফেরেশতাগণের মধ্যে যখন ঘোষণা করলেন যে আমি পৃথিবীতে আমার এক খলিফা সৃষ্টি করার মনস্থ করেছি, তখন অভিশপ্ত শয়তান এটাকে খুবই খারাপ মনে করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি এই পৃথিবীতে আমার এক খলিফা সৃষ্টি করার মনস্থ করেছি। এটা শুনে শয়তান খুবই খারাপ মনে করলো, অপছন্দ করলো এবং মনে মনে হিংসার আগুনে জ্বলতে লাগলো। মনে মনে কিসের আগুনে জ্বলতে লাগলো? হিংসার আগুনে জ্বলতে লাগলো। অতঃপর যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাগণকে নির্দেশ দিলেন, আমার খলিফার সামনে তোমরা মাথা নত করো, তখন সবাই মাথা নত করলো, অর্থাৎ সেজদা করলো। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সে সিজদা করলো না, মাথা নত করলো না। ওর অহমিকা, অহংকার আল্লাহর কাছে পছন্দ হলো না। সে যে একটা অহংকার গৌরব করলো, এই অহংকারটা আল্লাহ তাআলা পছন্দ করেননি। যার কারণে আল্লাহ তাআলা ওকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি যখন আমার কুদরতি হস্তে সৃষ্ট খলিফার সামনে মাথা নত করার নির্দেশ দিলাম, তখন তুমি কেন মাথা নত করলে না? শয়তান তখন জবাবে বলছে যে আমি আদম থেকে উত্তম। কি বলতেছে? আমি আদম থেকে উত্তম, কেননা আমি আগুনের সৃষ্টি আর সে মাটির সৃষ্টি। সে মানে যুক্তিও দেখাচ্ছে, আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, এই জন্য আমি হচ্ছে উত্তম। আমি যে উত্তম, আমি ওনাকে কম উত্তমকে কেন সেজদা করব, কেন তাকে তাজিম করব? এটা বলল, আমি আগুনের সৃষ্টি এবং সে মাটির সৃষ্টি, তাছাড়া একজন মানুষকে আমি কেন সেজদা করব? আল্লাহ তাআলা ওর ঔদ্ধত্যপূর্ণ জবাব শোনার পর ফরমালেন, মরদুদ, আমার রহমতের বারগাহ থেকে বের হয়ে যা। আল্লাহ তাআলা তখন বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফিরদের অন্তর্ভুক্ত করে দিলেন এবং তাকে সেখান থেকে বের করে দিলেন। বলে তুমি আমার রহমতের বারগাহ থেকে তুমি বের হয়ে যা, তুই তুই কিয়ামত পর্যন্ত বহিষ্কৃত ও অভিশপ্ত। কিয়ামত পর্যন্ত সে হচ্ছে কি? মরদুদ, বহিষ্কৃত, আল্লাহ তাআলা তাকে বহিষ্কার করে দিয়েছেন। অভিশপ্ত, আল্লাহ তাআলা তার উপরে অভিশাপ দিয়েছেন।
এখান থেকে সবক, আল্লাহ রসুল ও তার মকবুল বান্দাদের ইজ্জত ও তাজিম করার দ্বারা আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহ তাআলার প্রিয় যারা, তাদের যদি কেউ সম্মান করে, তাজিম করে, তাহলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। ওনাদেরকে নিজেদের মতো মানুষ মনে করে অবজ্ঞা করাটা শয়তানি কাজ। অনেকে নবীদেরকে নিজেদের মতো মনে করে, তো নবীদেরকে নিজেদের মতো বা তার হাকির আরো মনে করা, এটা হচ্ছে শয়তানি কাজ। কি কাজ? কারণ শয়তান সর্বপ্রথমে আদম আলাইহিস সালামের ব্যাপারে কি বলেছিল? বলছে আমি কেন তাকে সেজদা করব, আমি কেন তাকে তাজিম করব, তার থেকে উত্তম আমি, আমাকে আগুন দ্বারা তৈরি করা হয়েছে আর তাকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে। এই যে অহংকার অহমিকা সর্বপ্রথম শয়তানে করেছিল। আল্লাহ রসুল তার মকবুল বান্দাদের ইজ্জত তাজিম করার দ্বারা আল্লাহ সন্তুষ্ট হন। ওনাদেরকে নিজেদের মতো মানুষ মনে করে অবজ্ঞা করাটা শয়তানি কাজ। একজন নবীকে সর্বপ্রথম অবজ্ঞামূলক বশর মানুষ সম্বোধনকারী হলো শয়তান। একজন নবীকে সর্বপ্রথমে মানুষ বাশার এটা বলে যে সম্বোধন করেছিল, সে ছিল শয়তান। কি ছিল? এখনো আমাদের সমাজে তাহলে কিছু ব্যক্তি আছে যারা নবীদেরকে মানে নবীদেরকে আল্লাহ তাআলা যেই মকাম যেই মর্যাদা দিয়েছে।